কোরবানির ঈদের আগে আর গরুর মাংস খাবে না বলেও লোভ সামলাতে পারল না, সেই গরুর মাংস কিনে নিয়ে আসলো। মাংসের কালারটা দেখুন একবার, কত সুন্দর কালার আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের গরুর মাংস রান্না করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। গরুর মাংসগুলো আমি কেটে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নার জন্য তৈরি করে নেব মাংসটা। প্রথমে দিয়ে দিলাম গরুর মাংস প্যাকেট মশলা, এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর রাঁধুনি প্যাকেট মশলা দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, সরিষা বাটা, টেস্টি সল দিয়ে দিলাম। এখন আমি মাংসটা খুব ভালো করে ম্যারিনেট করে নেব। এইভাবে হাতে মেখে গরুর মাংস রান্না করলে খেতে অনেক মজা লাগে, রান্নার স্বাদটাও বেড়ে যায়। সামনে স্পেশাল সব গরুর মাংসের রেসিপি দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। মাংসটা আমার খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি রান্নার জন্য চুলায় বসিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ পর আমি টমেটো বাটা দিয়ে দিলাম মাংসে। টমেটো বাটা দিয়ে মাংস রান্না করলে খেতে অনেক ভালো লাগে। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব মাংসগুলা। মাংস খুব ভালো করে কষানো হয়ে গেছে। মাংস কষানোর পর কালারটা দেখুন, খুব সুন্দর একটা কালার আসছে। এখন আমি রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। এই পানিতেই আমার রান্না হয়ে যাবে। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা রান্না করে নেব।
বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব আমার গরুর মাংস রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার গরুর মাংসের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।